পিরোজপুরের কাউখালীতে বেকুটিয়া সেতুতে পিকআপ ভ্যানের ধাক্কায় ব্রিজের রেলিংয়ের ব্যাপক ক্ষয়ক্ষতির ঘটনা ঘটেছে। তবে এতে কেউ আহত হয়নি। মঙ্গলবার ভোর আনুমানিক ছয়টার দিকে একটি দ্রুতগামী পিকআপ ভ্যান নিয়ন্ত্রণ হারিয়ে ব্রিজের রেলিংয়ের সঙ্গে ধাক্কা খায়। এতে ব্রিজের রেলিংয়ের অনেক অংশ ক্ষতিগ্রস্ত হয়। ঘটনার পরপরই গাড়িটি ফেলে চালক ও হেলপার পালিয়ে যায়। এ ঘটনায় সেতুটি ব্যবহারকারী সাধারণ মানুষের মাঝে আতঙ্ক বিরাজ করছে। ঘটনার কারণে যাতায়াতে শঙ্কা দেখা দিলেও আপাতত যান চলাচল স্বাভাবিকভাবে রয়েছে বলে জানা গিয়েছে।
ওই নামাজ পড়তে যাই, শব্দ পাইছি আর ধাম করিয়া ধাম করে শব্দ পাইছি পর তারপর তো নামাজ পড়ছি। এরপর কতক্ষণ পর শুনি বেরিয়ে একটা পিকে উঠাইয়া রেলিং ভাঙ্গে ফেলাইছে।
সকালবেলা আর কি পূর্ব আর কি একটা মাঝারি ট্রাক আর কি, পিক আপ না ট্রাক না, এর মাঝারি আর কি। ওই ইয়ে আর কি মনে হয় যে ইয়া এই ব্রেক কাট দিয়ে গেছে, ডাইন সাইডে যায়, ডাইন সাইডে আইলেন একটু বাজার বাড়ি, আবার আর এক লোক ছিল কইছে যে এবার ডাইন বাম সাইডে চলে গেছে, যাই ওই যায় আর কি দেখা লাগিয়ে আর কি এক চাকা উপরে উঠছে আর আইল্যান্ড ওই নাকি ব্রিজের এই আটা আর কি দুহান পড়িয়ে গেছে আর দুহান চলে। এই যে রাহান আর বললে গাড়িটা তো আমরা ঠেলে নামাই দিয়েছি সোজা, অন্য গাড়ি ইয়ে তো পারতে পারে। এরপরে এবার গাড়ি এলার আবার হ্যাঁ আবার মোবাইল কাছে চলে।
বলে আমরা শুনি যে ব্রিজের এই জায়গা নিয়ে অ্যাক্সিডেন্ট হয়েছে, একটা ট্রাক, ওই ট্রাক অ্যাক্সিডেন্ট হয়েছে। এবার ব্রিজের রেলিং যাই আমি দেই যে ব্রিজের রেলিং একটা ভাঙে পড়ে গেছে, একটা ঝুলে রয়েছে, আর একটা ফাটল আছে এখনো। আর ট্রাকটা কাউখালী থেকে চালাইয়া পিরোজপুর দিক রওনা দিয়েছে। তখন লোকমুখে শুনছি যে ওই ট্রাকওয়ালা নাকি ঘুম ছিল। এভাবে যদি ঘুম থাকে তাহলে নিশ্চয়ই অ্যাক্সিডেন্ট হবে। এ ব্যাপারে আমি প্রশাসনের কাছে জানাইতে চাই যে দ্রুত ব্যবস্থা নেওয়ার।
সংশ্লিষ্ট কর্তৃপক্ষ ঘটনাস্থল পরিদর্শন করে ব্রিজের ক্ষয়ক্ষতির পরিমাণ নিরূপণ ও দ্রুত সংস্কারের ব্যবস্থা গ্রহণের আশ্বাস দিয়েছেন।